আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার গত ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পেরেছেন তুলসী গাবার্ড কি বলেছেন বাংলাদেশ নিয়ে। উনার বক্তব্যের দুটি পার্ট ছিল, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং বাংলাদেশের যে জঙ্গি তৎপরতা। সংখ্যালঘু নির্যাতন যে কেউ করতে পারে, যে সংখ্যালঘু কেউ হয়তো জমির লোভে করে, উনি হয়তো সেই জঙ্গি নাও হতে পারেন, হিন্দু সম্পত্তির জন্য করতে পারে, কেউ হিন্দু মহিলাদেরকে রেপ করার জন্য করতে পারে, মাইনরিটি দুর্বল ভেবে। কিন্তু উনি অবশ্যই, সেটা অবশ্যই নিন্দনীয়, কিন্তু উনি যে ডেঞ্জারাস পার্ট উনি যেটা বলেছেন, উনি বলেছেন বাংলাদেশে যে জঙ্গি তৎপরতা, যে সেটা একটা ইন্টারন্যাশনাল গ্রুপের সাথে খেলাফত প্রতিষ্ঠায় ওরা বিভিন্ন দেশে বিভিন্ন নামে আবির্ভূত হয়েছে, বাংলাদেশে সেটা প্রকটভাবে দেখা দিয়েছে। তার প্রমাণ 5ই আগস্টের পর হঠাৎ করে সমস্ত যারা নিষিদ্ধ সংগঠনের প্রত্যেকটা কয়েদি জঙ্গিকে ছেড়ে দেওয়া হলো। ওরা কি করলো, বাইরে হয়ে হিজবুত তাহরির সারা world wide banned, America, Bharat, Europe, প্রত্যেকটি জায়গায় হিজবুত তাহরির, সৌদি আরব, কিন্তু ওনারা এটা ছেড়ে দিলেন। হিজবুত তাহরির মিটিং করলো ওপেনলি, ঢাকায় ইউনিভার্সিটিতে তারা মিছিল করলো, কিছুদিন আগে ঢাকা শহরে মিছিল করলো খেলাফত প্রতিষ্ঠার জন্য। সেটা নিয়ে উনি বলেছেন যে দুইটা পার্ট, একটা হলো মাইনরিটি নির্যাতন, আর দ্বিতীয় পার্ট হলো বাংলাদেশে একটা গভীর ষড়যন্ত্র, সন্ত্রাসীদের সংগঠনের সাথে বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনগুলো তো জড়িত। তো এখানে দেখি আমরা একটা ভিডিও দেখেন, এই তুলসী গাবার্ডের পর আমাদের যে মন্ত্রী মহোদয়, উপদেষ্টা মহোদয়রা কি বলে।
চরমপন্থার অভিযোগ অতিরঞ্জন।
এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই। তারপরেও আমরা অত্যন্ত সজাগ রয়েছি এবং আপনি জানেন যে কিছু মাজারেও এভাবে হামলা হচ্ছে, ভাঙচুরের ঘটনা ঘটছে। আমরা অত্যন্ত সিরিয়াস, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও দৃষ্টি আকর্ষণ করছি। নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন যাতে তৎপরতা চালাতে না পারে, সরকার এ বিষয়ে সজাগ আছে।
অন্যদিকে অর্থ উপদেষ্টা বলেছেন, মার্কিন গোয়েন্দা প্রধানের বক্তব্যে দুই দেশের অর্থনৈতিক ও দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না।
তুলসী গাবার্ড যেরকম উত্তর দিয়েছে এবং সেটার প্রসঙ্গে অনেকে বলেছে, আপনাদের অনেক জার্নালিস্টরা বলেছে, এটা বোধহয় আমাদের কোনো ইস্যু নেই। তবে ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক।
তো উনি দেখেন, সবাই কিন্তু এড়িয়ে যাচ্ছে আসল জিনিসটা। বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য যে জঙ্গিত্বের দরকার, যে সেটার স্ট্রাকচার বাংলাদেশে আছে, উনি সেটাই বলেছেন। উনার থেকে বাঁচার জন্য উনারা আবার শেখ হাসিনার আশ্রয় নিলেন। যারা নয়নে মরণে 5 তারিখ উনারা আসলেন শেখ হাসিনার কে ধ্বংস করার জন্য, শেখ হাসিনাকে চিরতরে নির্মূল করার জন্য, শেখ হাসিনার প্রতিটা মুহূর্তে ইউনূসের কিন্তু যে এই শফিক দেখেন, যে আমার স্ক্রিনে দেখতে পারেন, বাংলাদেশ অভূতপূর্ব উন্নতি হয়েছে জঙ্গি নিধনে, কিন্তু এরাই আবার সেই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার পর হিজবুত তাহরির ফটো, ফ্ল্যাগ উঠালো। বাংলাদেশে কি কি খেলাফত স্টাইলে কি কি দেখেন এই স্ক্রিনে, যে এই মৌলানা বলতেছে যে মেহরাম না থাকলে, একটা মহিলার সাথে যদি কোনো পুরুষ না থাকে তো রেপ হইলে এটা মেয়ে দায়ী। This is not, এটা কোনো সভ্য সমাজ মেনে নেবে না। আপনি তো স্বীকার করতেছেন এটা। এটা কি, আমরা কি জঙ্গলে বাস করি? একটা পশু আর একটা পশুকে খেয়ে ফেলবে? তো আর শেখ হাসিনা গত 15 বছর এই জঙ্গিদেরকে যে বোতলে বন্দি রেখেছিলেন, এই তখন এরা যে একটা কথা বলে, আমরা কথা বলতে পারি নাই। সবাই তো কথা বলছে, আপনি কি বলতে পারেন? জঙ্গিরা কথা বলতে নাই। সেই রেকর্ডটা ওরা দিয়ে বাঁচতে চাচ্ছে যে বাংলাদেশ, ওরা কি বলছে, সরি, ওরা বলছে বাংলাদেশ সন্ত্রাস ও চরমপন্থার লড়াইয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে। কে করেছে? ইউনূস? আপনি তো ছিলেন না, আপনারা তো এটারই কথা বলতে না দেওয়া মানে শেখ হাসিনা জঙ্গিদের জম ছিল। আমার মনে আছে বাংলাদেশ থেকে পালিয়ে অনেক জঙ্গি কলকাতা যাওয়ার পর সেখানে অ্যারেস্ট হওয়ার পর কলকাতা পুলিশ বলে, "তোমরা বাংলাদেশের থেকে এইখানে আসে না", ওইখানে ধরে ফেলে। তো এই উনারা শেখ হাসিনার রেকর্ড দিয়ে বাঁচতে চাচ্ছেন, কিন্তু কিভাবে বাঁচবেন? শেখ হাসিনার সময় হিজবুত তাহরির মিছিল করে নাই। উনারা হোলি আর্টিজানের যতগুলো অ্যারেস্ট হয়েছে সবগুলোকে মুক্তি দিয়ে দিয়েছেন। হোলি আর্টিজানের ভাস্কর্যগুলা ভেঙে দেওয়া হয়েছে। এখন খেলাফত প্রতিষ্ঠার আপনারা 5ই আগস্টের পরে যে হুজুরগুলা, জামাত হেফাজতি হুজুরগুলার বক্তৃতাগুলো আপনারা ফলো করেন, দেখেন আমার ভিডিও সবগুলো আনা এখন সম্ভব না। দেখেন ওরা এটা 99% মুসলমানের দেশ, এখানে ওরা হিন্দু মেয়েদের স্কুলে হিজাব পরাতে বাধ্য করে, বলে এটা মুসলমান। আপনারা ঢাকা শহরে দেখেছেন ওরা যে হিন্দু মুসলমান যেই হোক গরুর মাংস বিক্রি করতে হবে।
এটাই তো খেলাফত, this is জঙ্গিবাদ। দোকানদারের ইচ্ছা, সে যা ইচ্ছা বিক্রি করবে, আপনার ইচ্ছে হলে খাবেন, আপনি যাবেন না। মেয়েরা ফুটবল খেলতে পারবেন না, ভুলে যান না, বা মেয়েরা বাজারে আসতে পারবেন না, দোকানে মেয়েরা আসতে পারবেন না, মেয়েরা বুকের উন্না বড় হতে হবে, এইসব ওদেরকে আবার মিছিল করে নিয়ে আসে। তো এটা কি জঙ্গিবাদ না? তো তুলসী গাবার্ড যে এটাই তো খেলাফত প্রতিষ্ঠার প্রাথমিক লক্ষণ। যেমন মেয়েরা বাইরে আসতে পারবে না, মেয়েরা কাজ করতে পারবে না, মেয়েই তাদের সমস্যা। আমাদের দেশটা 80% বিদেশি লোন, বিদেশি এইডের উপরে নির্ভর করে। এইখানে আপনি সবার মন খুলে সবার প্রেসক্রিপশনে চলতে হবে, এটা লুকানো কিছু না। এমনকি সৌদি আরব তারা স্বয়ংসম্পূর্ণ, তাদের টাকার অভাব নাই, তারাও বিদেশি প্রেসক্রিপশনে চলতে হয়, কারণ সমাজ নিয়ে আপনি ইচ্ছা মতো যাই করতে পারবেন না। আরেকজনের মাথা, আপনি আপনার পার্শ্ববর্তী দেশের জন্য হেডেক হতে পারবেন না। আজকে কোথায় কোথায় আপনারা ভারতের চিকেন নেক দখল করবেন কি, আপনাদের তো কিছুই নাই, আপনারা তো 1 ইঞ্চি দখল, বরঞ্চ সবই হারাবেন। পাকিস্তান চলে আসবে কি, পাকিস্তানের অবস্থা দেখেন না আপনি, কি পাকিস্তান জানেন না তো আপনারা? বেলুচিস্তান যায় যায় অবস্থা, এভরিডে তারা they are fighting for their country. তো এইসব অ্যাড্রেস না করে ওনারা ইউনূস শেখ হাসিনার রেকর্ড দিয়ে বেঁচে যেতে চাচ্ছেন, কিন্তু যে বাংলাদেশে যে রেপ হচ্ছে, রেপিস্ট, এর মধ্যে পুলিশ কমিশনার বলতেছে রেপিস্ট বলা যাবে না। চিন্তা করেন কত বড় ক্রিমিনাল একজন পুলিশের আইজি, সে বলে রেপিস্টকে সারা দুনিয়া জুড়ে রেপিস্ট। আপনি কোত্থেকে আবার ডেফিনেশন বাইর করে ফেললেন এখানে রেপিস্ট বলা যাবে না? উচিত ছিল ইউনূসের ইনস্ট্যান্ট স্ট্যান্ড রিলিজ দেওয়া। এরাই তো জঙ্গিবাদ। এটাই কি বলে আপনি, মেয়েরা, হিন্দু মেয়েরা হিজাব পরতে হবে, স্কুলে গেলে হিজাব পরতে হবে, স্কুলে আজান দিয়ে, নো, ধর্ম আপনার ব্যক্তিগত, রাষ্ট্র এটা কোনো ইসলামিক প্রজাতন্ত্র না। তো আপনার সেটাই তুলসী গাবার্ড বলছেন যে বাংলাদেশ একটা খেলাফতের আন্ডারে আসতেছে, সারা দুনিয়া জুড়ে তাদের একটা প্রচেষ্টা, একটা খেলাফতি রাষ্ট্র, এই জন্য তারা এটার বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে। তারা দেখেন কতটা দেশ তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ইরাক বলেন, তো আপনারা কি চান? আপনারা বাংলা, আমরা তো এমনি তো আমরা ভাত খেতে পাচ্ছি না, আমাদেরকে ইউনূস আসার পর দেশে না আছে ক্রাইম, পুলিশ ধ্বংস করে ফেলেছেন সব, পুলিশ কিছুই নাই আমাদের, মানুষ আধা পেটা করে বেঁচে খেয়ে বেঁচে আছে।
এর থেকে আমাদের পরিত্রাণ খুবই, এই ইউনূস, উনি একজন, উনি মিনিটে মিনিটে উনি মিথ্যা কথা বলেন। উনি বাঁচার জন্য কত কিছুই, দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। এই বাংলাদেশকে যদি জঙ্গি রাষ্ট্র ডেজিগনেট করা হয়, এটা কোনো দলের জন্য ঠিক না, সাধারণ মানুষের জন্য। আমাদের ছেলেরা বিদেশে পড়তে পারবে না, পাকিস্তানের অবস্থা, বিদেশি সাহায্য কমে আসবে। যদিও অর্থমন্ত্রী বলেছেন উনি কিছুই জানেন না, উনি মানুষকে জানেন, উনি বহুত জ্ঞানী লোক, কিন্তু মানুষকে সাহস দেন। কেউ কোনো বিদেশি কোনো ইনভেস্টমেন্ট আসবে না। উনারা টাকা ছাপিয়ে আপনি কয়দিন চলবেন? আফ্রিকার এক দেশে সে মানে কিলো হিসাবে টাকা বিক্রি হয়, উনারাও এক্স্যাক্টলি, উনারা বারবার শুধু টাকা, শেখ হাসিনা 16 বছরে যত টাকা ছাপান নাই, উনারা 7 মাসে সেই টাকাই ছাপিয়ে ফেলেছেন। তাই আসুন, সত্যি কথা, সত্যি কাজ করেন, জঙ্গিদের নির্মূল করেন। এই ফেস সেভিং হলে হবে না, দেশকে বাঁচাতে হলে ইউনূস আসবে যাবে, শেখ হাসিনা আসবে যাবে, কিন্তু এই দেশটাকে আপনারা ধ্বংস করে ফেলতেছেন। জঙ্গি তকমা একবার যদি লেগে যায়, এটা সরানো যে কি কষ্ট হবে, আপনি জেনারেশন টু জেনারেশন সাফার করবে। মাইনরিটি নির্যাতন বন্ধ করেন, স্বীকার করেন ব্যবস্থা। আপনারা বলেন political, no, it is not political, এটা মাইনরিটি হত্যা। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।